সালামু আলাইকুম আটচল্লিশ ঘন্টা অতিবাহিত হয়েছে ক্ষমতাসীন নোবেল কি মধ্যে সবচেয়ে বেশি অশান্তি বা অশান্ত পরিবেশ বাংলাদেশ বা বিশ্ব জুড়ে দেখেছে বিশ্ব মিডিয়াতে এই বিষয়গুলো গতকালকে থেকে খুবই আলোচিত তো এই যখন অবস্থা তখন অনেকটা তোপের মুখে পড়েছেন আমাদের ডক্টর ইউনুস আর এই বিষয়গুলোকে নিয়ে তিনি তার মাধ্যমে তৃতীয়বারের মতো আজকে বিবৃতি দিয়েছেন তো কি লীগের এই মুহূর্তে শক্তভাবে নিজের পাশে অবস্থান প্রকাশ করেছেন ডক্টর মহাদ আওয়ামী লীগের নেতাকর্মীরা বলছে যে দেখেন যা ঘটানোর তো ঘটেই গেছে আপনার সরকার নীরব ছিল আপনার প্রশাসন নীরব ছিল আপনার এক ধরনের মৌন সম্মতি ছিল তো এই সকল কিছুর পরে এখন এসে এই ধরনের বক্তব্য কতটুকু আসলে বা ডক্টর সরকার বলছেন খোদ ডক্টর ইউনুস বলছেন শেখ হাসিনা এবং তার সাথে সংশ্লিষ্ট যে সকল রাজনীতিবিদরা আছেন তাদের যে সকল বাড়ি গাড়ি বা সম্পত্তি প্রপার্টি আছে সেগুলোতে যেন আর কেউ ভোরেও হাত না দেয় কেন নতুন বাংলাদেশ নামক যে বাংলাদেশের তিনি বসেছেন সেই বাংলাদেশের জনগণের যে চরিত্র সেই বাংলাদেশে এই মুহূর্তে যা হচ্ছে এটার দায়ভার বেসিক্যালি উনাকে নিতে হবে কারণ তিনি রাষ্ট্র ক্ষমতায় আছেন আর এই ঘটনাগুলোকে যারা কি বলা হচ্ছে রাজপথে ব্যালেন্স করছে অথবা কন্ট্রোল করছে সেগুলোর মধ্যে জাতীয় বৈষম্য বিরোধী যেই কমিটি আছেন নাগরিক কমিটি আছেন তাদের নেতারা বিভিন্ন ধরনের বার্তা দিচ্ছেন কারণে মাঠ পর্যায়ে অনেকটা কন্ট্রোললেস হয়ে গেছে প্রশাসন কারিগর পিনাকিদা তিনি কিন্তু থামার পক্ষে না তিনি আরো বেশ কয়েকটা পদক্ষেপ নেওয়ার জন্য ঘোষণা দিয়েছেন তো এই ঘোষণাগুলো থেকে সামনের দিনগুলোতে আরো অনেক ঘটনা ঘটতে পারে এমন আশঙ্কা থেকে সরকার আজকে বলছেন যে নতুন এই বাংলাদেশে যেন আগের মতন ঘটনাগুলোর পুনরাবৃত্তি না ঘটে বাংলাদেশকে গড়তে হবে কারু উস্কানিতে কোন ব্যক্তি বিশেষ গোষ্ঠী করা যাবে না সরকার মনে করছে যে আওয়ামী লীগের যারা অপরাধী আছেন যারা ফেসিস্টের দোসর হিসাবে কাজ করেছেন জুলাই অভ্যুত্থানে গেল ষোলো বছর মানুষের মনে বিভিন্ন ধরনের গোসা ক্ষোভ জন্ম দিয়েছেন সেগুলোর জন্য আইনের মাধ্যমে বিচার করা হবে কিন্তু কোন ধরনের মবোক্রেসি অথবা এই যে লুটপাট ভাঙচুর চলেছে অগ্নিকাণ্ড ঘটেছে এগুলো কোনোভাবেই উচিত না তবে সরকার এটাও বলছেন যে এগুলো আওয়ামী লীগ সরকার গেল ১৬ বছর যাব নিজেরা নিজেদের জন্য প্রাপ্তি হিসাবে অর্জন করেছেন যার কারণে মানুষের মধ্যে এই খুব যে গোসা জিদ এটা বিগড়ে উঠেছে আবার সরকারের এমন কর্মকাণ্ড বা নিরবতা নিয়ে আপনার রাজনৈতিক দলগুলো কিন্তু আস্তে আস্তে মুখ খুলেছে বিপি রোড থেকে শুরু করে মান্না ভাই অনেকে আমরা দেখছি যে বিষয়গুলো বলছেন যে সরকারের দিয়েই কিছু ভাঙা হয়েছে তার মানে এগুলোতে সরকারের একটা মনসম্মতি ছিল কিন্তু এখন সরকারই বলছে যে এগুলা করা যাবে না অপরদিকে সরকারের এমন বক্তব্যকে কাউন্টার করছে বাংলাদেশ আওয়ামী লীগ আওয়ামী লীগের বিভিন্ন নেতারা বা যে ভেরিফাইড ফেসবুক পেজ আছে সেখানে টোটাল ঘটনার জন্য ইউনুস সরকারকেই দায়ী করা হচ্ছে আর যখন এমন বিবৃতি আসছে তখন বলছে যা ঘটানোর তো ঘটাইয়ে দিছে এখন বিশ্ব মিডিয়াতে নিজের ইমেজ রক্ষার জন্য তিনি এমন ধরনের বক্তব্য দিচ্ছেন তবে কেউ কেউ বলছেন যে দেখেন ইতিহাস ফিরে আসে আপনি যে আগুনের খেলা শুরু করেছেন অথবা যেই বোলডোজার ঝড় শুরু হয়েছে বাংলাদেশে এটা কখনো আমরা দেখে নাই এইটা হয়তো ভবিষ্যতে আবারও আসবে কখনো কোনো এক সময় সেই বুলডোজার ঘর বা ঝড় কার উপর দেওয়া যাবে সেটা নিয়েও টেনশন আছেন ভিপি তিনি বলছিলেন যে এই যে আগুনের খেলাটা এটা কি অদূর ভবিষ্যতে আমার বাড়িতেই ফিরে আসবে না এমন কোনো গ্যারান্টি আছে কারণ যা ঘটছে এগুলার দায়ভার এই মুহূর্তে যারা রাজনীতিতে আছেন তাদের সকলকে বহন করতে হবে মনে করেন তো দিন শেষে যাই হোক সরকারের এমন অবস্থান ঘিরে পাল্টাপাল্টি মন্তব্য আছে বাট সরকারের জায়গা থেকে সরকার স্পষ্ট বার্তা দিয়েছে যে কোনো ধরনের ক্রেসি কারো উস্কারিতে যদি করা হয় তাহলে সর্বোচ্চ পরিমাণ কঠোর ব্যবস্থা নেবে সরকার দেখা যাক কি হয় ভালো থাকুন আসসালামু আলাইকুম